রাউজান পৌরসভার অধীন বিভিন্ন প্রতিষ্ঠানের উন্মুক্ত দরপত্র অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে পৌরসভা হলরুমে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাউজান উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ও পৌরসভার প্রশাসক মোহাম্মদ রিদোয়ানুল ইসলাম, রাউজান উপজেলা শিক্ষা কর্মকর্তা আব্দুল কুদ্দুস, রাউজান পৌরসভার সচিব অনিল চন্দ্র ত্রিপুরা, পৌরসভার প্রধান সহকারী প্রকৌশলী সুমন কুমার বড়ুয়া, প্রকৌশলী ওয়াসিম আকরাম, মোহাম্মদ সাইফুদ্দিন রিবন, মোহাম্মদ সালাউদ্দিন শহীদুল ইসলাম, মোহাম্মদ হেলাল আরফানুল ইসলাম আবির সহ অনেকে।
বিসমিল্লাহ করে তোলেন। আমাদের এখানে সকল দোকান নাম্বারগুলোর কোডিং করে আমাদের নাম্বারগুলো এখানে দেওয়া আছে। এখন আমাদের যিনি উপস্থিত আছেন ভদ্রলোকের নাম হচ্ছে আমাদের মোহাম্মদ হাসান, পিতা মোহাম্মদ জাকারিয়া।
অনুমতি নেন নাই, সেটা আপনার অনুমতি নেওয়ার বিধান আছে, কিন্তু নর্মালি আমরা নিতে চাই, এটা ঠিক আছে, আমরাও এটা ই করি না।
উনি আমাদের এখান থেকে এই লটারির একটা কোডিং এর একটা কাগজ দিবেন, এখানে দোকান নাম্বার লেখা আছে। আপনি বিসমিল্লাহ করে তোলেন।
এখন আবার লোকাল যেগুলো আছে ছোট বড় মানুষে করে, এগুলো নিয়ে আমরা অভ্যস্ত।
আপনার সামনে আমি আপনার অনুমতি নিয়ে তুললাম।
আমি সরকারের একবার ব্যবহার করছিল অনুমতি নেওয়া হয় না, তো সেটা তো
আপনি একত্রিশ নম্বর দোকানটা বরাদ্দ পেয়েছেন, ঠিক আছে? আপনার আপনার নামের পাশে একত্রিশ নাম্বারটা লিখে দেন।
এখানে ওনার একটা সাইন লাগতে হবে।
হ্যাঁ, এখানে একটু সাইন করেন প্লিজ।
না।
একত্রিশ নাম্বারের পাশে একটু সাইন করে দেন।
ওটা তাহলে প্রজ্ঞাপনটা, আচ্ছা প্রজ্ঞাপনটা।